নমস্কার। কবিতা রবি বারো মাস, কবি বিদ্যুৎ মিশ্র। রবি ঠাকুর আমার তোমার সবার প্রিয়জন। বৈশাখ মাসের তপ্ত দুপুর, ছায়ায় ঘেরা বন, দুঃখ সুখে পাশেই থাকে, হয় না কভু দূর। সব বাঙালির হৃদয় মাঝে শুধুই রবি ঠাকুর। একলা ঘরে উদাস হলে মনটা কেমন করে, রবি ঠাকুর বৃষ্টি হয়ে টাপুর টুপুর ঝরে। দূরাকাশে যখন দেখি সাদা মেঘের ভেলা, ছোট্ট রবি নিজের দাওয়ায় করে বুঝি খেলা। কালবৈশাখী এলেই যখন আধার করে ঝড়, চারিদিকে আলো করে ভরিয়ে তুলে ঘর। শরৎকালে নদীর পাশে যখন ফোটে কাশ, অবাক হয়ে তাকিয়ে থাকে রবি বারো মাস। নমস্কার।